পূর্ব বর্ধমান জেলার Memari 2 নম্বর ব্লকে সরকারি উন্নয়ন প্রকল্পের পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হল। 2026-এর নির্বাচনের আগে ব্লকের বিভিন্ন এলাকাকে উন্নয়নের মোড়কে মুড়ে ফেলাই একমাত্র লক্ষ্য। যাতে কাজে কোনো রকম খামতি না থাকে সে বিষয়ে নজর রাখার বার্তা দিলেন বিধায়ক। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক সিদ্দিকুল্লাচৌধুরী, বিডিও বিশাখ ভট্টাচার্য, জয়েন্ট বিডিও সব্যসাচী দাস, বিএমওএইচ স্বপ্নদীপ বটব্যাল, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহ সভাপতি গাফফার মল্লিক সহ বিভিন্ন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং বিশিষ্টজনেরা। পর্যালোচনা ছিল, কি আলোচনা হলো?
এখানে প্রতিটি পঞ্চায়েত Memari 2 ব্লকে যেটা মন্তেশ্বর বিধানসভার মধ্যে আছে, সেটা হলো সাতগেছিয়া 1, তারপরে বিজুর 1, বিজুর 2, বড় পলাশন 1, বড় পলাশন 2, আর বোহার 1, বোহার 2। এই পঞ্চায়েত ভিত্তিক GP wise 15 commission, finance commission যেটা দিল্লি, তারা যে টাকা দেন অগ্রগতি কতটা হয়েছে তার একটা রিভিউ এখানে এসেছে। কোথাও দেখা গেছে 65.19, 64.53, আর এর মধ্যে 65, 58ও আছে। কোথায় কত টাকা বাকি আছে এবং তার একটা মানে রিপোর্ট বিডিও সাহেব তুলে ধরেছে। এবং এখানে সবথেকে বেশি টাকা সাতগাছিয়া 1, ওই 44 লক্ষ 40 লক্ষ টাকা। এদেরকে বলা হয়েছে টেন্ডার করে খুব তাড়াতাড়ি কাজটা করে দিতে হবে। যা বোঝা গেল টেন্ডারের কাজ প্রায় হয়ে গেছে, 1 থেকে 1.5 মাসের মধ্যে এটা প্রায় 85-90 পয়েন্টে এসে যাবে আর কি। এই আলোচনাটা হলো। তাছাড়া এই যে জলের বিষয়, এই সামনে গ্রীষ্মকাল এসে গেছে, কোনো গ্রামে যেন জলের অভাব না থাকে। পাইপলাইনের কাজ কতটা হয়েছে, কোথাও জল পৌঁছেছে কি পৌঁছায়নি এবং কি সমস্যা, এই সমস্যা সমাধানের ক্ষেত্রে প্রতিটি অঞ্চলকে দায়িত্ব দেওয়া হয়েছে যে জলের বিষয়ে ওয়ান পয়েন্ট এজেন্ডার ভিত্তিতে তারা রিভিউ করবে যে তাদের পঞ্চায়েতে 15টা 20টা যা গ্রাম আছে এক্ষেত্রে কতটা অগ্রগতি হয়েছে এবং কতদিনে জল পৌঁছাতে পারে, আর কোথায় কোথাও কোন কোন জায়গায় পাইপলাইনের বা ফিটিংয়ের বা অন্য সমস্যা আছে।
একইভাবে খাদ্যের ক্ষেত্রে, তারপরে অন্যান্য যাবতীয় বিষয় আলোচনা হয়েছে। আমি মিটিং প্রায় 2-2.5 ঘন্টা হলো। আমি আনন্দিত এবং খুশি যে প্রশাসন লেভেলে বিডিও যে অফিস Memari 2 এই পাহাড়হাটিতে তারা যথেষ্ট কাজ করছেন এবং সে কাজের ক্ষেত্রে যারা এনএস আছেন পঞ্চায়েতে তাদের সাথেও কথা হয়েছে। পঞ্চায়েতের প্রধান এর সাথে আমরা উপপ্রধানকে বলতে চাইছি যে তারাও খবর রাখবেন যাতে কাজটা ভালো হয়। এবং যে মিটিং আজ করলাম, 1.5 মাস 2 মাসের মাথায় আমরা মিটিং করব, ম্যাক্সিমাম 3 মাস, দরকার হলে দুটো তিনটে পঞ্চায়েত নিয়েও আমরা বসতে চাইছি। এই যোগাযোগটা বাড়াতে পারলেই সরকারের প্রকল্পগুলো বাস্তবায়িত হবে। জেলা পরিষদ কি করছে সেটাও আমরা জানতে চাইছি, পঞ্চায়েত সমিতি কি করেছে সেটাও বিডিও বলেছেন অফিসিয়াল। তো এই রিভিউ আমার বিধানসভা বাংলার বুকে একটা বড় অধ্যায় সূচিত করেছে এবং এই কাজ করে একটা তৃপ্তির জায়গা মানুষ পাচ্ছে, নেতৃত্বরা পাচ্ছে, পঞ্চায়েত সমিতি পাচ্ছে। এতে জনগণের প্রতিনিধি হিসাবে তাদের অর্থ, তাদের কাজ তারা যেন বুঝে নেন, এটা আমাদের একটা অঙ্গীকার। এখানে কোনো দল মত বিষয় নয়, সরকারে আমরা যারা আছি এটা আমাদের নৈতিক দায়িত্ব। আমরা সেই দায়িত্ব আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তার নির্দেশ বা তার পরামর্শের ভিত্তিতে রিভিউগুলো আমরা করে থাকি।
অনন্য সাঁতরাপাল ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।